কুরবানি ঈদ মানে ব্যস্ততা, কাজ আর কাজ। দেখা যায় ঈদুল ফিতরে যেমন ঘোরাঘুরি হয়, আর কোরবানিতে কিন্তু প্রচুর কাজ করতে হয়। তো ঈদের দিন সকালবেলা আমি কি কি করলাম, মেহেদি পরলাম, তো সব কিছু থাকছে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঈদের আগের দিন থেকে আমি মেইনলি ভ্লগটা শুরু করেছি। তো এখানে মশলা সব কিছু, আদা রসুন ব্লেন্ড করা হচ্ছে। যেহেতু ঈদের দিন অনেক বেশি কাজ থাকে, সময় পাওয়া যায় না, তো ঈদের আগের দিন আমি আম্মাকে বললাম যে সব কিছু রেডি করে দিতে, আদা রসুন পেঁয়াজ এগুলো আমি ব্লেন্ড করে রাখবো। আর অনেক বেশি আগে রাখলে দেখা যায় টেস্টও ভালো হবে না, এই জন্য ঈদের আগের দিনে আমি এগুলো করে রেখেছি। আর এখানে হচ্ছে আম্মা ক্লিন করছে রুম, মোছা ঝাড়া থেকে শুরু করে সব কিছু। তো বারান্দা এখানে ক্লিন করে নেওয়া হচ্ছে, যেহেতু ধানের কাজ কিছুদিন আগেই হয়েছিল, যদিও মোছা হয়েছিল, তারপরেও একটু ভালো করে ক্লিন করে নেওয়া হচ্ছে, ঈদ বলে কথা। তো এখানে হচ্ছে রাতের বেলা মেহেদি দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে আমার কাজিন এসেছিল মেহেদি পরতে, তো এখানে আমি মেহেদি পরিয়ে দিয়েছিলাম। তো আপনারা কারা কারা মেহেদি পরেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমি একটা মোটামুটি বলা যায় যে ভালো ডিজাইনই দিয়ে দিয়েছি, মানে অনেক বেশি টাইম লেগেছিল। আর মানে মেহেদি দেওয়ার অভ্যাস অনেক দিন থেকে নেই, যেহেতু মেহেদি আমি যেমন পরি না, একটা টাইম পরতাম বা ছোটোবেলায় বাচ্চাদের দিয়ে দিতাম, এখন আর দিয়ে দেওয়া হয় না, এজন্য ভুলে গিয়েছি। তো যাই হোক, অনেক বেশি টাইম লেগেছিল। তো এটা হচ্ছে সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু রুমটা মানে গুছিয়ে নিচ্ছিলাম।
দেখ এই গাছটা কত সুন্দর হয়েছে না, একটা স্টার মাশাআল্লাহ সুন্দর হয়েছে। চলে আসছে যেহেতু।
লাস্ট 2 দিন আমার গাছে পানি দেওয়া হয়নি, তো যার কারণে কয়েন প্ল্যান্ট একটু মানে কেমন হয়ে গিয়েছিল, তো পানি দিলে ঠিকঠাক হয়ে যাবে। তো যেহেতু সকালবেলা উঠেছি, তো ভাবলাম যে গাছে পানি দেই। অন্যদিকে আম্মা রান্না উঠিয়ে দিয়েছে, তো দেখলাম যে এখানে সেমাই রান্না করছিল, তো আমি একটু টুক করে ভিডিও করে নিলাম। বেসিক্যালি সবাই এই রান্নাগুলো ট্রেডিশনাল রান্নাবান্নাগুলোই করে, বাট আমি একটু আপনাদের জন্য শ্যুট করে নেই, যেহেতু আপনাদের ঈদের ভ্লগগুলো অনেক বেশি পছন্দ। আমাদের সেমাই রান্না কিন্তু ডান। তো যাই হোক, রান্নাবান্না আর না দেখাই, কারণ রান্নাবান্না বেশি দেখালে আবার আপনারা বিরক্ত হয়ে যাবেন।
তো এখন হচ্ছে আমি মেহেদি পরবো, যেহেতু চাঁদ রাতে পরা হয়নি, কারণ আমার শরীরটা ইচ্ছে ছিল না, তো ভাবলাম যে সকালবেলা আমি মেহেদিটা পরে নেই।
আমার দেওয়ার একটু খারাপ ছিল।
তো এখন হচ্ছে মেহেদি পরা পুরোটা কমপ্লিট হয়নি, তো তখন ভাবলাম যে দেখি আমাদের গরুটা দেখে নেই। তো মজার ব্যাপার হলো এখানে হচ্ছে এখান থেকে আমাদের ঈদগাহ মাঠ একদম কাছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, কারণ ছোটোবেলায় দেখা যেত মাঠে যেতাম, এখন তো যাওয়া হয় না। তো একটু স্মৃতিচারণের জন্য একটু ভিডিও করে নিলাম। এটা ছিল আমাদের কোরবানির গরু। আর আমার শ্যুট করার সময় অনেক বেশি ভয় কাজ করছিল, কারণ আমি গরু দেখে অনেক বেশি ভয় পাই। তো এখানে হচ্ছে জিতু রেডি হচ্ছিল। তো জিতুকে তো সবাই চিনেন। তো জিতু তখন অনেক বেশি পিচ্চি ছিল, তো এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। তো জিতু সাজগোজ করছিল, তো আমি একটু শ্যুট করে নিয়েছি, কারণ ও অনেক দিন থেকে বলছিল যে আমি আমার সাথে ঈদের ভ্লগ বানাবে। তো যেহেতু আমি একটু মানে কাজ করছিলাম, যেহেতু আমি আসলে ওইভাবে রেডি হইনি, তো আমি জিতুকে বলছিলাম তোকে আমি শ্যুট করে নিই, পরে বিকেলের দিকে একসাথে ভিডিও করা যাবে। জিতুকে দেখে আমার ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ছিল, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন তো আরও বেশি আনন্দ হতো, অনেক মজা করতাম, সেজে গুজে একদম মাঠে যেতাম। তো এখন হচ্ছে আমরা কোথায় যাব আপনারা একটু গেস করেন, যেহেতু নামাজ পড়া হয়ে গেছে, তো একটু পরে হচ্ছে কোরবানি হবে, তো আমরা হচ্ছে সবাই মিলে দেখতে যাব। আর গ্রামে কিন্তু এরকমটাই হয়, সবাই মিলে আসলে দেখতে যাওয়ার মজাটাই অন্যরকম।
আচ্ছা, ওটা দেখে হাসতেছে।
ফাইনালি গরু কোরবানি সম্পূর্ণ। তো আল্লাহ আমাদের সবার কোরবানি কবুল। তো এখন আপনারা স্ক্রিনে যে বাবুটিকে দেখতে পাচ্ছেন, তো আমি একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো আপনারা যারা আমার আগের ব্লগে দেখেছেন 1.5-2 বছর আগে, ইমন জেরিন, ওদের বাবু হচ্ছে এই যে পিচ্চি বাবু মাশাল্লাহ।
বিকেলে ওনার বসার কথা আছিল।
এখন চলবে জিতুর ফটো সেশন। তো আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর কিছু ক্লিপ নিচ্ছিলাম, যেহেতু জিতু একটু পরেই ওর বোনের বাসায় ঘুরতে যাবে, তো বিকেলের দিকে যেহেতু আসবে তখন দুইজন একসাথে ব্লগ বানানো যাবে। তো জিতু এখন যাচ্ছে।
তো এখানে হচ্ছে কলিজা চলে এসেছে, যেহেতু ভাগে কুরবানি দেওয়া হয় তো মোটামুটি আগে চলে আসে কলিজা, তারপর গোশত যেগুলো চলে এসেছে। তো এগুলো হচ্ছে প্রসেসিং করব। তো ভাবলাম আম্মাকে বললাম যে তাহলে কলিজাটা আগে রান্না করা হোক, যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, আর গোশত পরেও রান্না করা যাবে। একদিকে আমি কলিজা ভুনা করছিলাম, তো অন্যদিকে আম্মা হচ্ছে ভুঁড়ি ক্লিন করছিল। তো এটা ক্লিন করা কিন্তু অনেক বেশি কষ্টের, আর আমি যেহেতু এগুলো পারি না, তো আমি বললাম যে আমি কলিজাটা ভুনা করি। তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে খাবো। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষে আমি আর আম্মা মিলে গোশতগুলো রেডি করছিলাম ফ্রিজে রাখার জন্য। তো আমি হচ্ছে আম্মাকে মেনলি হেল্প করছিলাম, যেহেতু আমি এগুলো কাজ এতটা ভালো পারি না। ফ্রিজে যেহেতু আগের কিছু জিনিস ছিল, অনেক কিছু রাখা হয়েছিল, তো ওগুলো হচ্ছে ক্লিন করে এখন হচ্ছে গোশতগুলো রাখা হবে।
অনেক বড় পাওয়া যেতেছে।
আসলে ব্যস্ততার কারণে এবং সময় স্বল্পতার কারণে অনেক কিছু শেয়ার করতে পারিনি। তো আমাদের গোশত রান্না একটু দেরি হয়ে গিয়েছিল, সন্ধ্যার দিকে করেছিলাম, মানে আমি ম্যারিনেট করে বিকেলে একটু প্রেশার কুকারে দিয়েছিলাম, তারপর একটু মাটির চুলায় ভুনে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিতে হচ্ছে। তো আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের ঈদ কেমন গেল সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন পর্বে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।